মানে ফার্স্ট আপনার রেকর্ডিং হয়েছিল 1970-এ যত সম্ভব আমার মনে হয়, পুজোর গান, এবং তখন আপনার 21 বছর বয়স ছিল।
হ্যাঁ, অত বয়স দিয়ে কি হয়?
এবং শৈলেন মুখোপাধ্যায় সুরে মনে হয় আপনি তখন প্রথম রেকর্ডটা করেছিলেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হেমন্ত বাবুর সাথে আপনার কিভাবে যোগাযোগ এবং স্মরণীয় কি ঘটনা যদি একটু বলেন।
ওনার সঙ্গে যোগাযোগ হওয়াটাই তো স্মরণীয়। আমি যখন গাইতে আরম্ভ করেছি এই ধারুদার প্রোগ্রামে টোগ্রামে, তখন শৈলেনদা আমাকে খুব ভালোবাসতেন।
আচ্ছা।
শৈলেনদা আমাকে একটা ফাংশনে নিয়ে গেছিলেন, সেইখানে হেমন্তদা প্রথম আমার গান শোনেন, শুনে খুব প্রশংসা করেন এবং আমাকে বলেন ওনার বাড়ি যেতে।
আচ্ছা। আচ্ছা।
তখন আমি গেছিলাম ওনার বাড়ি।
আচ্ছা।
তারপরে থেকেই মানে উনি ভীষণ আমাকে স্নেহ করতেন। শুধু গান না, আমার স্বভাব, কথাবার্তা এগুলো দাদা খুব পছন্দ করতেন।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তারপরে আস্তে আস্তে ঘনিষ্ঠ হতে হতে তারপরে আমি বললাম যে দাদা আপনার সাথে গান গাইবো এবারে।
হ্যাঁ,
উনি খুব আনন্দ প্রকাশ করে একদম করে দিলেন আমার জন্য গান।
আচ্ছা। আচ্ছা।
এবং তখন অনেক ছবির গানেও দাদা আমার নাম লিখেছেন।
আচ্ছা।
এবং আমি দাদা বলতাম, কিন্তু বাবা মেয়ের মতন সম্পর্ক ছিল আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। এবং আমার দিদি একটা বিষয় আমার জানা আছে, আমার লেখা গান হেমন্তবাবু রেকর্ড করেছিলেন আরতি মুখার্জির সাথে উষা উত্থুপের ভাইব্রেশন স্টুডিওতে 1987-এ। তো আমি ওনার বাড়িতে যেতাম, ওই মানে মেনকা সিনেমা হলের কাছে যিনি যেখানে থাকতেন, তো সেখানে আমি নিজে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এবং অমলবাবু মানে অমল মুখোপাধ্যায়, যিনি সুরকার এবং হেমন্তদার ভাই, হেমন্তদা কিছু মানুষকে নির্দিষ্ট সময়ে কিছু টাকা পাঠাতেন সাহায্য করবার জন্য। এ বিষয়টা আপনার জানা আছে? এটা আমি তার পরিবার সূত্রে আমি জানি এবং আমি নিজে দেখেছিও।
হ্যাঁ জানি, এটা উনি খুব একটা জানাতে চাইতেন না।
আচ্ছা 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 আচ্ছা। এবং মৃত্যুর পর সেটা আর আছে কিনা আমি জানি না, তবে উনি এটা এটা আমাকে মাধবীদিও বলছিলেন, মাধবী মুখোপাধ্যায় যে অভিনেত্রী, তার লাইভ আছে আমার কাছে, যে ওই রকম মহান মানুষ হয় না, উনি যেভাবে এভাবে করতেন এবং প্রচারে থাকতেন না। এমনকি মমতা শঙ্কর তিনিও আমাকে একটা ঘটনা বলছিলেন আর কি। আচ্ছা, উনার সুরে আপনার প্রথম গানটা যদি আমাকে একটু বলেন।
ওই তো ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছিল।
ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, এ তো সাংঘাতিক ভাবে মানে এখনো মানুষের মধ্যে এই গানটা রয়েছে এবং আমার মনে হয় যে কয়েক দশকের যদি সেরা গানে একটা লিস্ট করা যায় তার মধ্যে এটা একটা থাকবে। আর ওই আমার বলার কিছু ছিল না, এই গানটা কি তার আগে হয়েছিল না পরে?
ওইটা তো মান্নাদার সুর, ওটা তো হেমন্তদার নয়।
হ্যাঁ, না ওটা তো মান্নাবাবুর সুর, আমি বলছি ওই গানের আগে হয়েছিল না পরে?
পরে, অনেক পরে। না না, আগে আগে হেমন্তদার সুর, তারপরে মান্নাদার সুর।
অনেক আগে হেমন্ত বাবুর সুর। আর আপনার ছবিও তো সে অনেক ছিল হিট, আপনার দর্পচূর্ণ, তারপরে সিস্টার, আর সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছিল মানে আমি সেও সখা, তাই না?
হ্যাঁ।
আমি সেও সখা, ওটা উত্তম বাবুর মানে অভিনীত ছবি ছিল। এবং আপনার সাথে নাকি ওই ছবির মাধ্যমেই প্রথম তার সাথে যোগাযোগ?
হ্যাঁ, ওই সময় প্রথম আমার সঙ্গে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা মনে হয় HMV তে রেকর্ডিং হয়েছিল না স্টুডিওতে?
না না, টেকনিশিয়ান ছিল।
টেকনিশিয়ান স্টুডিওতে না, ওখানে উত্তম বাবু এসেছিলেন ওই ওই গানটার সময়।
ওটা তো ওনারই ছবি ছিল, উনি তো প্রডিউসার ছিলেন।
আচ্ছা, আর অঞ্জনা ভৌমিক ছিলেন মনে হয় ওখানে অভিনেত্রী হিসেবে?
না না, কাবেরী বসু।
কাবেরী বসু ছিলেন। আচ্ছা আচ্ছা। আর আপনি তো প্রচুর শো করেছেন ওনার সাথে, হেমন্ত বাবুর সাথে অনেক শো একসাথে।
হ্যাঁ, সে তো।
হ্যাঁ, এমনকি লাস্ট আমি আপনাকে দেখেছিলাম, যদি ভুল না করি, 86-এ, হোপ 86, যেখানে বহু আর্টিস্ট ছিল বাংলাদেশ এবং ভারতের, এবং আপনিও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওখানে দেখছিলাম আর কি এই ব্যাপারগুলো। আর আপনার বাড়িতে আমি যখন গিয়েছিলাম ওই বাসায়, হেমন্তবাবু মারা যাবার পর, আমার একটা খুব মনে আছে, আপনার ইয়ের মধ্যে আর কি, ওই ক্যাসেটের মধ্যে একটা হেমন্তবাবুর ভয়েস ছিল। আপনি সেটা তখন সেই সময় বিশুবাবু ছিলেন, বিশু চক্রবর্তী, উনি মারা গেছেন রিসেন্ট কিছুদিন আগে আর কি। তো কথা হচ্ছিল আর কি, তো আপনি বলছিলেন যে হেমন্তদার ভয়েসটা যেন ঠিক থাকে, মুছে যেন না যায়, মানে খুব এইভাবে আপনি বলছিলেন, মানে এত আপনি তাকে পছন্দ করতেন আর কি, হেমন্ত বাবুকে। এটা আচ্ছা আচ্ছা। আর দিদি আমি বলছি, আপনি মানে বহু ছবিতে তো গিয়েছেন, কিন্তু একটা ব্যাপার এটা অনেকেই জানেন না, আপনার বাবা যে হরিহর শুক্লা, তিনি তো শাস্ত্রীয় সঙ্গীতে ভীষণ পারদর্শী ছিলেন, এবং খুব যদি ভুল না করি তার কাছেই তো আপনার মনে হয় সঙ্গীতের শিক্ষা,
হ্যাঁ
আপনার বাবার কাছে।
হ্যাঁ
উনি কলকাতাতেই তো থাকতেন, তাই না?
হ্যাঁ।
কলকাতায় থাকতেন। আর আরেকটা আপনার স্মরণীয় ব্যাপার, 1987-এ খুব সম্ভবত আপনি পণ্ডিত রবিশঙ্করের সুরে মনে হয় একটা গান করেছিলেন, তাই না?
কোনো একটা গান না, একটা এলপি রেকর্ড হয়েছিল।
এলপির ওই কাহা সে আয়া বদরা, ওটা?
না না, রবিশঙ্করজির সুরে বাংলা গান, ওটা তো হিন্দি ছবির গান।
হিন্দি ছবির গান কাহা সে আয়া, আচ্ছা আচ্ছা, ওটা হিন্দি ছবির গান, হ্যাঁ ওটা ঠিক আছে আর কি। আর এই যে প্রথম গান যেটা এ তো কান্না নয়, এটা তো শৈলেন বাবুর সুর ছিল না, পুলক বাবুর লেখা?
শৈলেন মুখোপাধ্যায়।
শৈলেন মুখোপাধ্যায়। আর আপনার, আমি যদি একটু বলি আপনাকে যে আপনার ফেভারিট সুরকার, আমাদের এখানে সলিল চৌধুরী ছিলেন, সুধীন দাশগুপ্ত গুণী মানুষ, হেমন্ত বাবু ছিলেন, এবং আমরা অনেকেই এটা মনে করতে পারি না বা চাই না বা ভুলে যাই, মান্না বাবু গায়ক হিসেবে যেই জায়গায়, সেইভাবে কিন্তু ওনার সুরকার হিসেবে মূল্যায়নটা হয়নি। ওনার নিজেরও প্রচুর গান কিন্তু ওনার নিজের সুরারোপিত, খুব হিট গান, বেসিক গান যেগুলো। এবং একইভাবে কিন্তু আমরা শ্যামল মিত্রকে পাই, সুরকার এবং গায়ক, হেমন্তবাবুকেও পাই। তো আপনার এই যে ব্যাপারটা, এবং আপনার, আমার একটা কথা মনে আছে, আপনি এটা বলছিলেন যখন হেমন্তবাবু মারা যাওয়ার পর, তারপরে যখন নচিকেতা বা অন্য একটা জেনারেশন আসে, তাদের বলা হচ্ছিল যে এটা মানে মানে জীবনমুখী গান। তো আপনি এটা বলেছিলেন খুব সাহসের সাথে যে আমরা কি এতদিন তাহলে মরণমুখী গান গেয়ে এসেছি? এটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, আপনার একটা বক্তব্য ছিল। তো সত্যিই তাই যে আগে যে গান হতো সেগুলো তো জীবনের উপরেই গান, জীবনের বাইরে তো আর কিছু হয় না।
ঠিক আছে, আপনার আর কিছু জানবার আছে? এবারে ছাড়ুন আমাকে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, নমস্কার।